তো তারাবি কি কমাবেন? বিশ টাকার থেকে কম পড়বেন? আচ্ছা, ইতিহাস মনে রাখা দরকার আছে। একটা ইতিহাস মনে রাখেন, মসজিদে নববী এবং মসজিদে হারাম, বায়তুল্লাহ চারপাশে যে মসজিদে হারাম, হারাম শরীফ, মক্কার হারাম শরীফ আর মদিনার মসজিদে নববী, মদিনার হারাম শরীফ, দোনো জায়গায় কত রাকাত তারাবি হতো? বিশ রাকাত। এই এই যে করোনা গেল না, করোনার সময় লম্বা সময় মসজিদে থাকা একটা আতঙ্ক বিশ্বব্যাপী ছিল তখন। তো তখন ওই শুধু দশ রাকাত, ওখানের ওখানের প্রশাসন হোক আর হারামাইনের ইমাম সাহেব হোক, দশ রাকাত পড়ো এখন, দশ রাকাত পড়ে বাকি নামাজ ঘরে গিয়ে পড়বে, মসজিদে দশ রাকাত পড়ে তাড়াতাড়ি যাতে জমাটটা শেষ হয়ে যায়। এরকম একটা করেছে এই দুই হাজার উনিশে, দুই হাজার উনিশের রমজানে। এটা ছিল একটা ওজোরের কারণে। কি কারণে ছিল? ওজোর কবে পার হয়ে গেছে, ওজোর কবে পার হয়ে গেছে, কিন্তু ওনারা এখনো ওই দশ টাকা নিয়ে আসে। এটা একটা ষড়যন্ত্র। কে করেছে এই ষড়যন্ত্র আমরা জানি না। আমরা বাংলাদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি, সৌদি দূতাবাস আমাদের এই দাবি পৌঁছায় দেখ, ওখানে হারামের ইমামদের কাছে পৌঁছায় দেখ এবং সৌদি সরকারের কাছে পৌঁছায় দেখ যে চোদ্দশো বছর থেকে মসজিদে হারাম এবং মসজিদে নববীতে বিশ টাকা তারাবি ছিল, তোমরা একটা ওজোরের কারণে এটাকে আধা দশ করেছ, বাকি দশ ঘরে পড়ার কথা বলেছ, সেই ওজোর কবে চলে গেছে? এখনো কেন এই গলত রেওয়াজ নিয়ে তোমরা আছো? চোদ্দশো বছর থেকে বিশ টাকাত হয়েছে, সেই হালাত সেই অবস্থা ফিরিয়ে আনো, এটা আমাদের দাবি। সামনের প্রজন্ম তো বলবে যে আমরা উমরায় গেছি, কই ওখানে তো দশ টাকা দেনা হয় তারাবি, বলবে কি বলবে না? বলবে। ওরা তো জানে না, সামনের প্রজন্ম ওরা তো জানবে না। এই আরও পাঁচ দশ বছর পরে অনেক মানুষ দেখা যাবে যারা বিশের জমানা পায় নাই, ওরা বলবে যে এটাই তো মক্কা মদিনা তো দশ টাকাতে হয়। এই জন্য ইতিহাস মনে রাখতে হবে। ওরা যদি সংশোধন করলো আলহামদুলিল্লাহ, সংশোধন না করলেও এটা বুঝতে হবে যে তারাবির নামাজকে বিশ রাকাতের মধ্যে সীমাবদ্ধ করা এটা বেদাত। এটা কি? তারাবির নামাজকে বিশের ইয়া ইয়া কি বলে আট টাকাত কমায়া বিশ থেকে কমিয়ে আট টাকাতে নিয়ে আসা, ইয়া দশ টাকাতে নিয়ে আসা, এটা বেদাত। এটা কি বেদাত? আট টাকাত তো ওরাও করে নাই, আট টাকাত তো হলো এই উপমহাদেশে এবং যখন মক্কা মদিনায়, মক্কা মদিনার মসজিদে হারাম, মসজিদে নববীতে বিশ রাকাত হতো সবসময়, এই এই দুই তিন বছর আগের আগে আর কি পরিবর্তন করলো সেটা আমি বললাম, বিশ রাকাত হতো। তখনও এই মসজিদে হারাম এবং মসজিদে নববীর যে সুন্নত ছিল এটাকে, এটার বিরুদ্ধাচরণ করে বিভিন্ন মসজিদে আট রাকাত হতো। যেমন এই দেশে বিভিন্ন মসজিদে হয়, গায়রে মোকাল্লেদ ভাইরা করেন না আট রাকাত। এটা এটা ইসলামের প্রথম যুগের তরিকা না, এটা হলো পরবর্তীতে আবিষ্কার। কবে কোন তারিখে কখন কোন জায়গায় আবিষ্কার হয়েছে এটা আমরা জানি, ওই ইতিহাসও আছে আমাদের কাছে। কিন্তু আল্লাহ তাআলা এই আবিষ্কার থেকে মসজিদে হারাম এবং মসজিদে নবীকে রক্ষা করেছেন। সেখানে সেই বিশ টাকাতে হচ্ছিল, এখন দশ টাকাতে এই এই মাত্র করলো এরা, কিন্তু যে ওজরে করেছে সেই ওজোর চলে যাওয়ার পরও এখনও এটা পরিবর্তন করে নাই, যে এটা অন্যায়, এটা সংশোধনের জন্য আমরা দাবি জানাচ্ছি। যাই হোক।